আওয়ামী লীগ সরকারের সবথেকে ব্যয়বহুল প্রকল্পগুলির একটি বঙ্গবন্ধু স্যাটেলাইট ১ এখন আর্থিক ব্ল্যাক হোলে পরিণত হয়েছে। ধারণা করা হচ্ছে এতে সরকারের ক্ষতি পরিমাণ হতে পারে প্রায় ১,৫০০ কোটি টাকারও বেশি। স্যাটেলাইটটির আয়ুষ্কাল ধরা হয়েছে ১৫ বছর, অর্থাৎ ২০৩৩ সালের পর এর কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। তাই প্রকল্প খরচ উদ্ধারের সময়ও শেষ হয়ে আসছে। ২০১৪ সালের সেপ্টেম্বরে পরিকল্পনা কমিশনের কিছু আপত্তি থাকা সত্ত্বেও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ২,৯৬৮ কোটি টাকার এই প্রকল্পটি অনুমোদন করেন। পরে ব্যয় কমে ২,৭৬৫ কোটি টাকা এসে দাঁড়ায়। এই প্রকল্পে সরকার দিয়েছে ১,৪০৬ কোটি টাকা এবং এইচএসবিসি ব্যাংক এর কাছ থেকে ১২ বছর মেয়াদে ঋণ নেওয়া হয়েছে ১৫৫ মিলিয়ন ইউরো। ২০১৬ সালে যখন এই চুক্তি স্বাক্ষর হয় তখন ১৫৫ মিলিয়ন ইউরোর পরিমাণ ছিল প্রায় ১,৪০০ কোটি টাকা। তবে এখন পর্যন্ত বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেড BSCL রাষ্ট্রীয় কোষাগারে এক পয়সাও জমা দিতে পারেনি। বিশেষজ্ঞরা বলছেন, বঙ্গবন্ধু স্যাটেলাইট ১ স্যাটেলাইটের কারণে সরকারের প্রায় ১,৫০০ কোটি টাকা ক্ষতি হতে চলেছে। স্যাটেলাইটের বেশিরভাগ গ্রাহক স্থানীয় টিভি স্টেশন, যাদের থেকে এই বিশাল ব্যয় তোলা সম্ভব নয়। প্রকল্পের পরিকল্পনায় বলা হয়, স্যাটেলাইটের সক্ষমতা ইন্দোনেশিয়া, ফিলিপাইন, সার্কভুক্ত দেশগুলির কাছে বিক্রি করা যাবে, কিন্তু স্যাটেলাইট উৎক্ষেপণের ৭ বছরেও বাংলাদেশ এই সব দেশে বাজার তৈরি করতে পারেনি।